দুরন্ত ৯৭-এর ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। প্রিয়জন হয়ে পাশে দাঁড়ানোর অঙ্গীকার নিয়ে মতলব উত্তর এসএসসি ৯৭ ব্যাচের বন্ধু সংগঠন দুরন্ত ৯৭ এর ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৪ মার্চ বিকেলে নারায়ণগঞ্জ জেলার সাইনবোর্ড এলাকার এক্সোটিক রুফটপ রেস্টুরেন্টে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দুরন্ত ৯৭ এর সভাপতি ইঞ্জিনিয়ার গাজী আহমদুল্লাহ। উপস্থিত ছিলেন সংগঠনের সাবেক সভাপতি ও বর্তমান উপদেষ্টা লোকমান হোসেন ফরহাদ, সিনিয়র সহসভাপতি মঈনুদ্দিন আহমেদ, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আবুল বাশার, সাংগঠনিক সম্পাদক সরকার, যুগ্ম সাধারণ সম্পাদক ইঞ্জিনিয়ার সাইফুল ইসলাম, হারুনুর রশিদ, সাংবাদিক মনিরুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক মাসুদ সরকার, অর্থ সম্পাদক আবদুল্লাহ আল মামুন তুহিন, দপ্তর সম্পাদক মোহাম্মদ শরীফুল্লাহ সহ অর্ধশতাধিক বন্ধু। একই দিনে মতলব উত্তর আনন্দ মেলার রেস্টুরেন্ট উপস্থিত একই দিনে মতলব উত্তর আনন্দ মেলার রেস্টুরেন্টে উপস্থিত ছিলেন সংগঠনের সহসভাপতি যথাক্রমে ইঞ্জিনিয়ার হাবিব, গোলাম হোসেন সরোয়ার, সাধারণ সম্পাদক মোহাম্মদ মাকসুদুর রহমান মিঠু, সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শাখাওয়াত হোসেন মাস্টার, সহ দপ্তর সম্পাদক আবু নাসির প্রমুখ। মতলব উত্তর উপজেলার ফরাজিকান্দি ইউনিয়নের ইসলামিয়া মার্কেটের আনন্দ মেলা ফাস্টফুড অ্যান্ড রেস্টুরেন্টে মতলব উত্তর উপজেলায় অবস্থানরত বন্ধুরা অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।